যারা উমরা করে কমপ্লিট করে চলে আসছেন তারা আসছেন এদিক দিয়ে, এদিক দিয়ে তারা আইতেছেন। এটা হলো মেইন গেট। তো এই গেট দিয়ে ইনশাল্লাহ এখন ভিতরে যাব। তো ভিতরে ইনশাল্লাহ তওয়াফ করার জন্য এই যে দেখেন এখানে প্রচুর মানুষ, আর যে কাবা শরীফ দেখা যায় আমাদের আল্লাহর ঘর কাবা শরীফ দেখা যায় ইনশাল্লাহ। এখন ওখানে যাবো। তো চলুন সবাই আমার সাথে থাকেন, দেখতে থাকেন। কাবা শরীফের অনুভূতিটা সত্যি আসলে অন্যরকম, মানে বিশ্বাস করেন এই জায়গাতে যখন আসবেন তখন আপনার পরানটা অন্যরকম হয়ে যাবে, মনটা অন্যরকম হয়ে যাবে, এই ফিলিংসটা অন্যরকম একটা ফিলিংস। যারা উমরা করে কমপ্লিট করে চলে আসছেন তারা আসছেন এদিক দিয়ে, এদিক দিয়ে তারা আইতেছেন, এদিক দিয়ে আসে উমরা করে। আর যারা যায় এদিক দিয়ে যায়। তো আমি একটু ভুল জায়গাতে ঢুকে গেছি, আমার যাওয়ার দরকার সেটা। এই যে আর পিছনে হলো ক্লক টাওয়ার আর কি, সামনে কাবা শরীফ। যতটুকু যেতেছি এত মনটা শুধু অন্যরকম একটা ফিলিংস। আমাদের আল্লাহর ঘর কাবা শরীফ। তো আলহামদুলিল্লাহ কাবা শরীফ আছি, উমরা হজ করার জন্য আসলাম। দেখেন এখানে লাখো লাখো মুসলিমগণ তারা উমরা হজ করছেন হেরাম বেঁধে। তো আমি আসলাম, তাদের সাথে যোগ দিলাম। এই যে আমার পিছনে দেখেন প্রচুর মানুষ। তো এখন আমি নিচে যাবো, নিচে যাইয়া তো কাজ শুরু করবো, এখনো শুরু করি নাই।
সামনে কাবা শরীফ মাশাআল্লাহ। তো এখন নিচে যাবো, তো চলুন আপনাদেরকে নিচে যাই দেখাই।